সাত সকালেই ডুয়ার্সের চা বাগানে হাতির দল দেখতে পাওয়া গেল। ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা চা বাগানের ঘটনা। এদিন ভোরে পার্শ্ববর্তী মূর্তি চা বাগান হয়ে শাবক সহ সাতটি হাতির একটি দল চলে আসে চালসা চা বাগানে। এদিকে চা বাগানে হাতি আসার খবর চাউর হতেই বহু মানুষের ভিড় হয়। ভোর পাঁচটা থেকে সকাল সাতটা পর্যন্ত চা বাগানেই ঘোরাফেরা করে হাতির দলটি। এরপর সকাল সাতটা নাগাদ চালসা চা বাগানের ষোলো ও সতেরো নম্বর সেকশন হয়ে হাতিগুলি মূর্তি নদী পেরিয়ে চাপড়ামারি জঙ্গলে চলে যায়। উল্লেখ্য, এই চালসা চা বাগানে মাঝে মধ্যেই হাতি, বাইসন সহ অন্যান্য বন্যপ্রাণীরা চলে আসে। এর আগেও হাতির হানায় এই চা বাগানে বহু শ্রমিক আবাস সহ দোকানঘর ভাঙার ঘটনাও ঘটেছে।